আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অর্গেনজা ফেব্রিকের মধ্যে সাদাবাহার কিছু লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে ড্রেস নিয়ে এসেছি। প্রত্যেকটাই শর্ট প্যাটার্নের মধ্যে হবে, খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারে আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই শর্ট প্যাটার্নের মধ্যে হবে, থার্টি সিক্স থার্টি সেভেন পর্যন্ত এগুলো লং ফেব্রিকের মধ্যে হবে। আর এটা হচ্ছে ড্রেসের গলার ডিজাইনটা, সম্পূর্ণ স্টোনের মধ্যে ওয়ার্কটা করা আছে, ফিনিশিংয়ের মধ্যে মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এটা ওয়ার্কটা করা। এখানে প্রত্যেকটার সাথে এইভাবে টার্সেলগুলো আপনারা পেয়ে যাবেন, গলার মধ্যে ইউকগুলো আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা, লেজার ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে এটা সম্পূর্ণ ওয়ার্কটা করা আছে। ভিতরে যে আস্তর পাটটা আছে সম্পূর্ণ র সিল্ক ফেব্রিকের মধ্যে আপনারা আস্তর পাটটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, এখানে স্লিভস পার্টে ফুল স্লিভসের মধ্যে সম্পূর্ণ র সিল্ক ফেব্রিকের মধ্যে গর্জেসের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। হাতার মধ্যেও কিন্তু খুবই সুন্দরভাবে ওয়ার্কগুলো করা থাকবে। প্যান্ট যেটা আছে সম্পূর্ণ ফ্লা ফ্লাজো টাইপের মধ্যে আপনারা প্যান্টগুলো পেয়ে যাবেন, ফার্সি সালোয়ার এগুলো আপনারা বলতে পারেন। আর এটা হচ্ছে ওনাটা, সম্পূর্ণ লং ফেব্রিকের মধ্যে ওনাটা হবে, প্লাস এখানে লেজার ওয়ার্কের মধ্যে কাটিং করা আছে। এটা হচ্ছে ওনাটা, ওনা আঁচল পাটে মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট আপনাদেরকে ভাঙ্গি টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে, এগুলো প্রত্যেকটাই শর্ট প্যাটার্নের মধ্যে হবে। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গলার ডিজাইনটা। আর এখানে প্রত্যেকটা কিন্তু কিউআর কোড দেওয়া আছে, চাইলে আপনারা স্ক্রিন করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা নিচে কিন্তু এগুলো কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। এগুলো প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল পাকিস্তানি হবে। উপরে যে ফেব্রিকটা আছে সম্পূর্ণ অর্গেনজার মধ্যে হবে, ভিতরে যে ফেব্রিকটা আছে সম্পূর্ণ র সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতার মধ্যে ইনারটা করা আছে, প্লাস কাটওয়ার্ক ডিজাইন করা আছে। আর প্রত্যেকটাই কিন্তু প্লাজো টাইপের মধ্যে আপনারা পায়জামাগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। ওড়নাটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। এগুলো প্রত্যেকটাই কিন্তু রেডিমেড কালেকশনগুলো হবে, অরিজিনাল পাকিস্তানি রেডিমেড, এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো হবে। প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, স্মল মিডিয়াম লার্জ প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। যাদের যেটা লাগবে জাস্ট ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বোর্ডে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। থার্টি ফাইভ থার্টি সিক্স মধ্যে এগুলো প্রত্যেকটা লং ফেব্রিকের মধ্যে হবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসের ফুল ভিউটা। এটা হচ্ছে ড্রেসের নিচে প্যানেলটা, ব্যাক সাইডটা প্রত্যেকটার প্লেন হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, আর ব্যাক সাইডের লোয়ার পোর্শনটা হচ্ছে এটা কাটওয়ার্ক ডিজাইন করা আছে, প্লাস সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এটাও ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি হবে, ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। সাদাবাহার, আগানুর, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু এখানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা ইউটিউবে ভিজিট করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। তাছাড়া শপে চলে আসতে পারেন। শপে আসা আর বিভিন্ন ধরনের কালেকশন আপনারা প্রত্যেকটাই পেয়ে যাবেন। অরিজিনাল পাকিস্তানি প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। নূর তাওয়াক্কাল প্রত্যেকটা ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে স্লিভস পার্টটা। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। যাদের যেটা লাগবে ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এগুলো প্রত্যেকটা ওয়েডিং কালেকশন হবে, যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারবেন। নেক্সট আপনাদেরকে মেরুন বা রেড টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার মধ্যে কিন্তু এইভাবে আপনার টার্সেলগুলো আপনারা পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনারা ভিজিট করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। এখানে কিউআর কোড দেওয়া আছে, চাইলে আপনারা স্ক্যান করে দেখে নিয়ে নিতে পারেন অরিজিনাল পাকিস্তানি কিনা। আর প্রত্যেকটাই কিন্তু আপনার লেজার খুবই সুন্দরভাবে লেজারের মধ্যে এগুলো ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। ফুল স্লিভস হাতাটি কিন্তু ইনারটা করা আছে, খুবই গর্জিয়াসের মধ্যে হবে। এটা প্যান্টে কিন্তু খুবই সুন্দরভাবে এটা ওয়ার্কটা করা আছে। এটা প্যান্টে কিন্তু ওয়ার্কগুলো করা আছে, কোনোটার প্যান্টের মধ্যে সম্পূর্ণ স্লিম হবে আর কোনোটার মধ্যে ওয়ার্কটা করা থাকবে। যাদের যেটা লাগবে ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। সালোয়ার কাজের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা অ্যাশ টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রাইস কিন্তু এগুলো প্রত্যেকটার ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো টাকা। সাদাবাহার অরিজিনাল পাকিস্তানি এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে রেডিমেড কালেকশন হবে, three piece readymade three piece collection হবে। উপরে যে ফেব্রিকটা আছে সম্পূর্ণ অর্গেঞ্জার মধ্যে উপরে ফেব্রিকটা পাবেন, আর নিচের যে আস্তর পাটটা আছে খুবই সফট ফেব্রিকের মধ্যে নিচের আস্তর পাটটা আপনারা পেয়ে যাবেন র সিল্কের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের নিচের মধ্যে এটা কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে ওয়ার্কটা করা। আর এগুলো ওড়নাগুলো কিন্তু খুবই বড় বড় ওড়না হবে এবং ওড়নার মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে লেজার কাট করা আছে। অর্গেঞ্জার মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা আছে। প্রাইস কিন্তু প্রত্যেকটাই ফিক্স থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনাদেরকে ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি এগুলো প্রত্যেকটাই কিন্তু থার্টি ফাইভ থেকে থার্টি সিক্স পর্যন্ত এগুলো প্রত্যেকটা লং হবে এবং এগুলো প্রত্যেকটাই কিন্তু শর্ট প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিবেন।
নিচে প্যানেলটা হচ্ছে এটা,
আসসালামু আলাইকুম।
আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। অনেকে আছে যে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জে এস ট্রেডিং ফেসবুক page আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু আপনারা এখানে আপডেট পেয়ে যাবেন। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো টাকা। ওড়নাটা সম্পূর্ণ প্রিন্টেড টাইপের ওড়নাটা আপনারা পেয়ে যাবেন, প্লাস কাটওয়ার্ক ডিজাইন করা ওড়না আছে। এটা হচ্ছে ওড়নাটা।
শপে চলে আসবেন, শপে আসার বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।